বাংলাদেশের কোন যুদ্ধাস্ত্রের দাম কত? আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর যুদ্ধাস্ত্রের দাম সম্পর্কে ধারণা দিব। এছাড়া আজকের এই ভিডিওতে দুইটি মজার তথ্য জানাবো, আর সেগুলো হলো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের একটি যুদ্ধ বিমান ঘন্টায় কত টাকা আয় করে এবং বাংলাদেশের একজন সেনা সদস্য জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে মাসে বা বছরে কত টাকা আয় করেন। তাই এসব মজার তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শুরুতেই বলে রাখি, এসব তথ্য বাংলাদেশের দৈনিক প্রথম আলো পত্রিকা থেকে সংগ্রহ করা হয়েছে। এছাড়া কিছু তথ্য অন্যান্য দৈনিক জাতীয় পত্রিকা থেকে সংগ্রহ করা হয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরুতেই জানাবো বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধাস্ত্রের দাম সম্পর্কে। বাংলাদেশ সেনাবাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 1201 কোটি 81 লাখ টাকা খরচ করে চীন থেকে মোট 44টি MBT 2000 ট্যাঙ্ক ক্রয় করে। অর্থাৎ বাংলাদেশের প্রতিটি MBT 2000 ট্যাঙ্কের দাম পড়ে 27 কোটি 3 লক্ষ টাকা। সেনাবাহিনী 2013 সালে মোট 222 কোটি 7 লাখ টাকা খরচ করে রাশিয়া থেকে 113টি মেটিস M1 anti tank missile ক্রয় করে। অর্থাৎ প্রতিটি মেটিস M1-এর দাম পড়ে 1 কোটি 97 লক্ষ টাকা। বর্তমানে বাংলাদেশের হাতে মোট 1200টি মেটিস M1 রয়েছে। সেনাবাহিনী 2012 সালে মোট 541 কোটি 34 লাখ টাকা খরচ করে সার্বিয়া থেকে 18টি নড়া B-52K1 155 millimetre self propelled gun ক্রয় করে। অর্থাৎ প্রতিটি নড়া B-52K1-এর দাম পড়ে 30 কোটি 7 হাজার টাকা। বর্তমানে বাংলাদেশের হাতে মোট 36টি নড়া B-52K1 রয়েছে। সেনাবাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 136 কোটি 39 লাখ টাকা খরচ করে চীন থেকে একটি SLC-2 radar ক্রয় করে। সেনাবাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 179 কোটি 42 লাখ টাকা খরচ করে ফ্রান্স থেকে দুইটি ইউরোকপ্টার AS-365 Dolphin ক্রয় করে। অর্থাৎ প্রতিটি ইউরোকপ্টার AS-365 ডলফিনের দাম পড়ে 89 কোটি 71 লাখ টাকা। সেনাবাহিনী 2008 থেকে 9 অর্থ বছরে 79 কোটি 82 লাখ টাকা খরচ করে জাপান থেকে ক্রয় করে 184টি 3 টনের ট্রাক। সেনাবাহিনী 2010 সালে 510 কোটি 95 লাখ টাকা খরচ করে রাশিয়া থেকে ক্রয় করে 120টি সাঁজোয়া যান, অর্থাৎ আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা APC, 10টি সামরিক উদ্ধার যান অর্থাৎ আর্মার্ড রিকভারি ভেহিকেল বা ARV ও 10টি APC ambulance.
সেনাবাহিনী 2012 সালে রাশিয়া থেকে মোট 651 কোটি 45 লাখ টাকা খরচ করে ক্রয় করে 140টি সাঁজোয়া যান, 5টি উদ্ধার যান ও 5টি এপিসি অ্যাম্বুলেন্স। এখন জানাবো বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধাস্ত্রের দাম সম্পর্কে। বাংলাদেশ নৌবাহিনী 2016 সালে মোট 1624 কোটি টাকা খরচ করে চীন থেকে দুইটি মিং ক্লাস সাবমেরিন ক্রয় করে, অর্থাৎ প্রতিটি সাবমেরিনের দাম পড়ে 812 কোটি টাকা। নৌবাহিনী 1998 সালে মোট 800 কোটি টাকা খরচ করে সাউথ কোরিয়া থেকে বিএনএস বঙ্গবন্ধু নামে একটি উলসান ক্লাস ফ্রিগেট ক্রয় করে। নৌবাহিনী 2013 সালে মোট 652 কোটি টাকা খরচ করে চীন থেকে বিএনএস আবু বকর এবং বিএনএস আলী হায়দার নামে দুইটি টাইপ 53 H2 frigate ক্রয় করে, অর্থাৎ প্রতিটি ফ্রিগেটের দাম পড়ে 326 কোটি টাকা। নৌবাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 1659 কোটি 39 লাখ টাকা খরচ করে চীন থেকে বিএনএস স্বাধীনতা এবং বিএনএস প্রত্যয় নামে দুইটি টাইপ 56 করভেট ক্রয় করে, অর্থাৎ প্রতিটি করভেটের দাম পড়ে 829 কোটি 69 লক্ষ 50 হাজার টাকা। নৌবাহিনী 2009 থেকে 10 অর্থ বছরে মোট 836 কোটি 87 লাখ টাকা খরচ করে চীন থেকে বিএনএস দুর্জয় এবং বিএনএস নির্মূল নামে দুইটি দুর্জয় ক্লাস লার্জ পেট্রোল ক্রাফট এবং সাথে 5টি ছোট টহল জাহাজ ক্রয় করে। নৌবাহিনী 2010 সালে মোট 136 কোটি 93 লাখ টাকা খরচ করে যুক্তরাজ্য থেকে বিএনএস ধলেশ্বরী এবং বিএনএস বিজয় নামে দুইটি ক্যাসেল ক্লাস করভেট এবং বিএনএস অনুসন্ধান নামে একটি সার্ভে শিপ ক্রয় করে। নৌবাহিনী 2008 থেকে 9 অর্থ বছরে মোট 163 কোটি টাকা খরচ করে ইতালি থেকে দুইটি অগাস্টা ওয়েস্টল্যান্ড AW109 helicopter ক্রয় করে, অর্থাৎ প্রতিটি হেলিকপ্টারের দাম পড়ে 81 কোটি 50 লক্ষ টাকা। নৌবাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 241 কোটি 38 লাখ 78 হাজার টাকা খরচ করে জার্মানি থেকে দুইটি Dornier Do 228 maritime patrol aircraft ক্রয় করে, অর্থাৎ প্রতিটি বিমানের দাম পড়ে 120 কোটি 69 লাখ 39 হাজার টাকা। নৌবাহিনী 2008 থেকে 9 অর্থ বছরে মোট 141 কোটি টাকা খরচ করে ইতালি থেকে ক্রয় করে MK-1 ক্ষেপণাস্ত্র। নৌবাহিনী 2010 সালে মোট 302 কোটি 54 লাখ টাকা খরচ করে চীন থেকে 50টি ক্ষেপণাস্ত্র এবং 159 কোটি 64 লাখ টাকা খরচ করে রাডার যন্ত্রপাতি ক্রয় করে। এবার জানিয়ে দিব বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধাস্ত্রের দাম সম্পর্কে। বাংলাদেশ বিমান বাহিনী 1999 সালে মোট 575 কোটি টাকা খরচ করে রাশিয়া থেকে মোট 8টি MiG-29 যুদ্ধবিমান ক্রয় করে, অর্থাৎ প্রতিটি MiG-29-এর দাম পড়ে 71 কোটি 87 লাখ 50 হাজার টাকা।
বিমান বাহিনী 2005 সালে মোট 936 কোটি টাকা খরচ করে চীন থেকে মোট 16টি F-7BG যুদ্ধবিমান ক্রয় করে। অর্থাৎ প্রতিটি F-7BG যুদ্ধবিমানের দাম পড়ে 58 কোটি 50 লক্ষ টাকা। বিমান বাহিনী 2010 থেকে 11 অর্থ বছরে মোট 1538 কোটি টাকা খরচ করে মোট 16টি F-7BG-1 যুদ্ধবিমান ক্রয় করে। অর্থাৎ প্রতিটি F-7BG-1-এর দাম পড়ে 96 কোটি টাকা। বিমান বাহিনী 2015 সালে মোট 6400 কোটি টাকা খরচ করে মোট 16টি ইয়াক 130 ক্রয় করে। অর্থাৎ প্রতিটি ইয়াক 130 এর দাম পড়ে 400 কোটি টাকা। বিমান বাহিনী 2009 থেকে 10 অর্থ বছরে মোট 332 কোটি টাকা খরচ করে চীন থেকে মোট 5 battery FM-90 air defence system ক্রয় করে। অর্থাৎ এক ব্যাটারি FM-90 এর দাম পড়ে 66 কোটি 40 লক্ষ টাকা। এছাড়া 2009 থেকে 10 অর্থ বছরে F-7 বিমানের রক্ষণাবেক্ষণের সুবিধা স্থাপনে খরচ করা হয় 204 কোটি টাকা। এ সময় F-7 বিমানের জন্য চীন থেকে এবং MiG-29 বিমানের জন্য রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র কেনার জন্য খরচ করা হয় 272 কোটি 17 লাখ টাকা। 2010 থেকে 11 অর্থ বছরে 345 কোটি টাকায় কেনা হয় রাশিয়ার তৈরি Mi-171 SH helicopter. 2012 সালে 4টি MiG-29-এর রক্ষণাবেক্ষণে খরচ করা হয় 119 কোটি 50 লাখ টাকা। এছাড়া চীন থেকে বিমান প্রতিরক্ষা রাডার কেনায় খরচ করা হয় আরও 215 কোটি 8 লাখ টাকা। এখন জানিয়ে দিব সেই মজার দুইটি তথ্য। বাংলাদেশের একটি যুদ্ধবিমান ঘন্টায় কত টাকা আয় করে? অনেকেই হয়তো অবাক হচ্ছেন, যুদ্ধবিমান কিভাবে আয় করে? হ্যাঁ, বাংলাদেশ তার যুদ্ধবিমান জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ভাড়া দিয়ে শত শত কোটি টাকা আয় করে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের একটি যুদ্ধবিমান উড়লে ঘন্টায় 2 লাখ টাকা আয় হয়। এভাবে 3 বছর উড়ালে পুরো বিমানের দাম উঠে আসে। 1999 সালে বাংলাদেশ সেনাবাহিনী 3 কোটি 20 লাখ টাকা খরচ করে চীন থেকে যে APC ক্রয় করেছে তার মাসিক আয় 6,40,000 টাকা। এভাবে 5 বছরের দাম উঠে এসেছে। এপিসিগুলো বাংলাদেশের রয়ে গেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ অস্ত্র ভাড়া দিয়ে বছরে গড়ে 437 কোটি 52 লাখ 95,264 টাকা আয় করছে। বাংলাদেশ 2001 সাল থেকে আগস্ট 2016 সাল পর্যন্ত 16 বছরে অস্ত্র ভাড়া দিয়ে মোট আয় করেছে 6,856 কোটি 8 লক্ষ 76 হাজার 786 টাকা।
এদিকে 2012 সালে জাতিসংঘ বেতন কাঠামো পরিবর্তন করে। সেই অনুযায়ী শান্তিরক্ষী মিশনে কর্মরত একজন সৈন্য মাসে বেতন পান $1105। সেই সাথে আরও অ্যালাউন্স রয়েছে। সব মিলিয়ে একজন সৈন্য মাসে 1600 থেকে 1700 ডলার বেতন পান, যা বাংলাদেশি টাকায় 1,45,000 টাকা। সে হিসাবে একজন সৈন্য শান্তি মিশনে এক বছর অর্থাৎ 12 মাস অবস্থান করলে তার আয় হবে 17 লাখ টাকার একটু বেশি। এছাড়াও তাদের খাবার, চিকিৎসা, থাকা এবং যাতায়াত ফ্রি। এই হিসাবটি 2014 সালে দৈনিক সংগ্রাম পত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী। তাই 2020 সালে এসে একজন সৈন্যের বেতন আরও বেশি হতে পারে। বর্তমানে 6705 জন বাংলাদেশি শান্তিরক্ষী 10টি মিশনে শান্তিরক্ষায় কাজ করছেন। এ পর্যন্ত বাংলাদেশের 1,63,181 জন শান্তিরক্ষী জাতিসংঘের 54টি পিস কিপিং মিশনে অংশ নিয়েছেন। এর মধ্যে নারী সদস্য রয়েছেন 1616 জন। ধন্যবাদ।